বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটি হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী। এইটা পৃথিবীর বর্তমান সময়, অতীত এবং বর্তমানে পৃথিবীতে কোনো রাজনৈতিক দল বলতে পারবে না যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেছি এবং পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। একমাত্র বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস সাহেব জাকের পার্টি প্রতিষ্ঠিত করেছেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সেই দিন বারে ছিল শনিবার। আমি নিজে সেই দিন উপস্থিত ছিলাম বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে। হুজুর কেবলা যান রাত 3টের সময় এই জাকের পার্টি ঘোষণা করেন। সেই দিন ছিল দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উফাত এবং জন্মদিন, আর উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক খাজা ইউনুস আলী এনায়েতপুরী কুদ্দুসিয়া সাহেবের জন্মদিন। এই দুই মহামানবের জন্মলগ্নে আখেরি মুর্শিদ আখেরি মুজাদ্দিদ জামান বিশ্বলি হযরত শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা আমার খাজা ফরিদপুরি কুদ্দুসিয়া সাহেব এই পার্টি ঘোষণা করেন এবং এই পার্টির মুখপাত্র, এই পার্টির চেয়ারম্যান ঘোষণা করেন পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি। এবং তারপরেই সাংবাদিক সম্মেলন করায় হিজবুল্লাহর ইমাম, বর্তমান হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সাংবাদিক সম্মেলন করে। এখানে অনেক ইতিহাস রয়ে গেছে।